যদি আপনাদের ব্যাংকে অ্যাকাউন্ট থাকে, সে আপনাদের State Bank of India, H D F C bank, Bank of Baroda, অর্থাৎ যে কোনো সরকারি অথবা বেসরকারি ব্যাংকে আপনাদের অ্যাকাউন্ট থাকুক না কেন, বন্ধ হয়ে যেতে পারে আপনাদের পরের পর এক ব্যাংক অ্যাকাউন্ট। এবং সবথেকে বড় কথা হচ্ছে, টাকা থাকলেও আপনি টাকা তুলতে পারবেন। হ্যাঁ বন্ধুরা, সমস্যায় আপনি কিন্তু পড়তে পারেন, অর্থাৎ সমস্যায় পড়তে পারে সাধারণ মানুষ। তো কি এমন নিয়ম নিয়ে এসছে ব্যাংকগুলো যেক্ষেত্রে আপনি টাকা থাকলেও টাকা তুলতে পারবেন না, অথবা আপনাদের ব্যাংক অ্যাকাউন্ট বন্ধ পর্যন্ত হয়ে যেতে পারে? তো চলুন জেনে নিই। তবে তার পূর্বে আপনাদের কোন ব্যাংকের পরিষেবা সবথেকে বেশি ভালো লাগে কমেন্ট বক্সে জানাতে একদমই ভুলবেন না। দেখুন, বন্ধ হয়ে যেতে পারে একের পর এক ব্যাংক অ্যাকাউন্ট। সম্প্রতি রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়ার তরফ থেকে এমনই একটি আপডেট সামনে এসছে। দেখুন, রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়ার যে নতুন গাইডলাইন্স, সেক্ষেত্রে বলা হয়েছে যে এবার থেকে আপনাদের ধরুন ব্যাংকে অ্যাকাউন্ট রয়েছে এবং আপনি ধরুন ভুলে গেছেন যে আমার ওই ব্যাংকে অ্যাকাউন্ট রয়েছে, আপনি ওই ব্যাংক অ্যাকাউন্টে কোনো লেনদেন করেন না, আপনি ওই ব্যাংক অ্যাকাউন্টে কিছু করেন না, আপনি ফেলে রেখে দিয়েছেন। বা অনেক সময় কি হয় যে আমরা এখন যেমন কি হয়, এখন যেমন আমরা খুবই কনসাস, এক দুটার বেশি অ্যাকাউন্ট করি না, কিন্তু আজকের থেকে ছ সাত বছর আগে কিন্তু অনেকে অনেক ব্যাংকে অ্যাকাউন্ট করত। বর্তমানে মিনিমাম ব্যালেন্সের চক্করে অনেকে করে না। যখন মিনিমাম ব্যালেন্স ছিল না তখন করতো, তখন অনেকে ধরুন একটা কাজের দরকার পড়তো, এই ব্যাংকে অ্যাকাউন্ট খুলে নিল, আর একটা কাজের প্রয়োজন পড়লো ওই ব্যাংকে অ্যাকাউন্ট করে নিল, কাজ ফুরিয়ে গেল, ভুলেই গেল যে আমার ওই ব্যাংকে অ্যাকাউন্ট কোনোদিনও করেছিলাম বা এই ব্যাংকে অ্যাকাউন্ট কোনোদিনও করেছিলাম। কিন্তু এমনটা তো আপনি করতে পারেন না, কারণ আপনারা যদি কোনো ব্যাংক অ্যাকাউন্ট ইউজ না করেন, মিসইউজ করেন বা ইউজ না করেন, তাহলে সেক্ষেত্রে আপনাদের অ্যাকাউন্ট মিসইউজ হতে পারে। অর্থাৎ সেক্ষেত্রে আপনাদের অ্যাকাউন্টের মাধ্যমে হাওয়ালা ট্রানজাকশন হতে পারে, আপনাদের অ্যাকাউন্ট বিক্রি পর্যন্ত হয়ে যেতে পারে, সেক্ষেত্রে অ্যাকাউন্ট বিক্রি হয়ে সেখানে বিভিন্ন প্রকার হাওয়ালা ট্রানজাকশন হবে। তো সেক্ষেত্রে পরবর্তীকালে কি হবে না, আপনি বিপদে পড়তে পারেন। তো সেক্ষেত্রে এবার যাতে আপনি বিপদে না পড়েন এবং যাতে ব্যাংকিং সিস্টেমটা পুরোপুরিভাবে স্বচ্ছ থাকে, সে কারণে এবার রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া নতুন নিয়ম করেছে এবং বলা হয়েছে যে একের পর এক অ্যাকাউন্ট আপনাদের বন্ধ হয়ে যেতে পারে। এবার ব্যাংকে যদি আপনাদের অ্যাকাউন্ট থাকে এবং আপনি যদি অ্যাকাউন্ট সক্রিয় রাখতে চান, তাহলে বেশ কিছু নির্দেশ এবার জারি করেছে রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া। জানা গিয়েছে যে সমস্ত ব্যাংক অ্যাকাউন্টে বহুদিন পর্যন্ত লেনদেন হচ্ছে না, অর্থাৎ আপনাদের ব্যাংক অ্যাকাউন্ট রয়েছে, আপনারা বহুদিন পর্যন্ত কোনো প্রকারের ট্রানজাকশন করছেন না, তাহলে সেই অ্যাকাউন্টগুলোকে এবার বন্ধ করে দেওয়া হবে। ফলে সমস্যায় পড়তে চলেছে বহু গ্রাহক। অর্থাৎ ধরুন আপনাদের অ্যাকাউন্ট রয়েছে, সেই অ্যাকাউন্ট ধরুন বহুদিন থেকে দশ বারো বছর থেকে সেই অ্যাকাউন্ট আপনি ইউজ করছেন না, ঠিক আছে? তো সেক্ষেত্রে কি হবে, প্রথমে অ্যাকাউন্টটি ইনঅ্যাক্টিভ হবে, তারপরে ডরমেন্ট হয়ে পড়ে থাকবে, তারপরে যখন দশ বছর হয়ে যাবে অ্যাকাউন্ট অটোমেটিক্যালি বন্ধ হয়ে যাবে। তারপরে আপনার যে টাকাটি রয়েছে সেই টাকাটিও কিন্তু আপনি নর্মালি গেলেন দশ বারো বছর পরে আপনি টাকা তুলতে গেলেন তেমনটা কিন্তু পারবেন না, সেই টাকাও তখন আপনি তুলতে পারবেন না, কারণ সেটা তখন আরবিআইয়ের ডিপ ফান্ডে চলে যাবে, ডিইএফ ডিপ ফান্ডে চলে যাবে তখন টাকাটি। তখন সেই টাকাটিকে যদি আপনাকে তুলতে হয় সেক্ষেত্রেও কিন্তু তখন আপনাকে অনেক করকম ছুটতে হবে। দেখুন, জিরো ব্যালেন্স অ্যাকাউন্ট যেখানে বহুদিন ধরে কোনো প্রকারের লেনদেন হচ্ছে না, সেই সমস্ত অ্যাকাউন্টও এবার নির্দ্বিধায় বন্ধ করে দেওয়া যাবে বলে ব্যাংকগুলোকে জানিয়ে দিয়েছে রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া। এই অ্যাকাউন্টগুলো চালু করতে ব্যাংকে গিয়ে আপনাকে কেওয়াইসি করতে হবে। দেখুন, জিরো ব্যালেন্স অ্যাকাউন্ট মানে হচ্ছে আপনি অ্যাকাউন্টটি জিরো ব্যালেন্সে করলেন, সেক্ষেত্রে আপনাদের অ্যাকাউন্টে কোনো প্রকারের টাকা না থাকলেও ব্যাংক আপনাদের অ্যাকাউন্ট থেকে কোনো মিনিমাম ব্যালেন্স চার্জ কাটবে, সেটা তো ঠিক আছে, সেগুলো ধরুন ব্যাংক কাটবে না, কিন্তু তার মানে কিন্তু এটা একদমই নয় যে আপনি ব্যাংকে টাকাই রাখবেন বা আপনি দু বছর তিন বছর থেকে আপনার অ্যাকাউন্টে জিরো ব্যালেন্সই থাকবে, শূন্য টাকা ব্যালেন্সই থাকবে। সেক্ষেত্রে এবার রিজার্ভ ব্যাংক সমস্ত ব্যাংকগুলোকে নির্দেশ দিয়েছে যে এই সমস্ত অ্যাকাউন্ট যদি থাকে, যে সমস্ত অ্যাকাউন্টে বহুদিন থেকে কোনো প্রকারের ট্রানজাকশন হচ্ছে না এবং অ্যাকাউন্টগুলো জিরো ব্যালেন্সই আছে, তাহলে সেই অ্যাকাউন্টগুলোকে বন্ধ করতে পারবে এবার ব্যাংকগুলো এবং নির্দ্বিধায় বন্ধ করতে পারবে। তো সেক্ষেত্রে যদি আপনি অ্যাকাউন্টগুলোকে চালু করতে চান তাহলে আপনাকে কেওয়াইসি করতে হবে। এছাড়াও যে সমস্ত ব্যাংকে ভুয়ো লেনদেন হয়েছে অ্যাকাউন্টে, সেগুলো চিরকালের জন্য বন্ধ করে দেওয়া যাবে, প্রয়োজনে জরিমানা করা হতে পারে। দেখবেন এখন না ফ্রডের জন্য কিছু অ্যাকাউন্ট কখনো কখনো বন্ধ করে দেওয়া হয়, অনেকের অ্যাকাউন্ট দেখবেন বন্ধ করে দেওয়া আছে, সেখানে ধরুন কোনো প্রকারের কেউ কেস করেছে, ঠিক আছে, তো সেক্ষেত্রে ফ্রডের কারণে অ্যাকাউন্ট বন্ধ করে দেওয়া হয় বা আপাত কিছুদিনের জন্য সেটাকে ডরমেন্ট করে রেখে দেওয়া হয় বা ডেবিট ফ্রিজ করে রেখে দেওয়া হয়। তো সেক্ষেত্রে না যদি আপনাদের অ্যাকাউন্টে যদি এরকম কোনো ফ্রড ট্রানজাকশন হয় তাহলে সেক্ষেত্রে আপনাদের অ্যাকাউন্ট বন্ধ করে দেওয়া হতে পারে, এমনকি আপনার এগেনস্টে বড়সড় জরিমানাও করা হতে পারে। এছাড়া এক নামে একাধিক ব্যাংকে অ্যাকাউন্ট খোলা থাকলে এবং তাতে বড় অঙ্কের বেহিসাবি লেনদেন থাকলেও সেক্ষেত্রে সেই অ্যাকাউন্ট ব্লক করার পরামর্শ দিয়েছে রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া। ধরুন আপনাদের নামে আপনার নামে ধরুন অনেক ব্যাংকে অ্যাকাউন্ট রয়েছে এবং ধরুন যে ব্যাংকে অ্যাকাউন্ট রয়েছে সেক্ষেত্রে বেহিসাবি লেনদেন হয়েছে, অর্থাৎ যে লেনদেন হয়েছে তার কোনো হিসেব নেই, বেহিসাবি লেনদেন হয়েছে, ইলিগাল লেনদেন হয়েছে, হাওয়ালা ট্রানজাকশন হয়েছে, যদি এই সমস্ত কিছু যদি হয়ে থাকে, মানি লন্ডারিং হয়েছে, যদি এই সমস্ত কিছু হয়ে থাকে তাহলে সেক্ষেত্রে আপনাদের অ্যাকাউন্টটি সেই অ্যাকাউন্টটিকেও বন্ধ করে দিতে পারে রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া। এবং এক্ষেত্রে যদি অ্যাকাউন্টে টাকা পড়েও থাকে সেক্ষেত্রে আপনি টাকা তুলতে পারবেন না এবং সেই টাকা ব্যাংক আপনাকে তুলতে দেবেন না যতক্ষণ না পর্যন্ত আপনি নিজেকে মানে ভালো বলে প্রুফ করেন, অর্থাৎ আপনি কোনো প্রকারে জড়িত নন, নিজেকে যতক্ষণ না পর্যন্ত আপনি ডিফেন্ড করছেন ততক্ষণ পর্যন্ত আপনি অ্যাকাউন্ট থেকে টাকা তুলতে পারবেন। এছাড়া আপনাদের অ্যাকাউন্ট যদি দশ বছর পর্যন্ত আপনি কোনো লেনদেন না করেন, না করেছেন কোনো ডেবিট, না করেছেন কোনো ক্রেডিট, কিছু করেননি দশ বছর, না আপনি এটিএমে ট্রানজাকশন করেছেন, তাহলে সেই অ্যাকাউন্টও আপনাদের বন্ধ হয়ে যেতে পারে এবং সেই টাকা রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়ার ডিফ অ্যাকাউন্টে চলে যাবে। তারপরে আপনি যদি হঠাৎ করে একদিন গেলেন আমার টাকা চাই, আপনি টাকা তুলতে গেলেন, সেই টাকা পাবেন না। তার জন্য আপনাকে ব্যাংকের লিখিত চিঠি দিতে হবে, আপনাকে প্রমাণ করতে হবে যে আপনি ওই অ্যাকাউন্টের মালিক, আপনাকে কেওয়াইসি করাতে হবে, রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়াতে চিঠি পাঠাতে হবে, তারপরে সেই টাকা আপনি পান। অর্থাৎ সেক্ষেত্রে এই প্রসেসটাও কিন্তু এমন না যে আজকে গেলাম আজকে হয়ে গেল, এই প্রসেসটাও কিন্তু লেন্দি, দশ বারো দিনের সময় একটা লাগতে পারে। তো সেক্ষেত্রে অবশ্যই ব্যাংকে অ্যাকাউন্ট থাকলে এই সমস্ত নিয়মগুলো মেনে চলবেন, তাহলে আপনাদের অ্যাকাউন্ট একদম স্মুথলি চলবে। আর যদি মেনে না চলেন তাহলে সেক্ষেত্রে আপনাকে পরবর্তীকালে সমস্যায় পড়তে হতে পারে। তো বন্ধুরা, আশা করব যে ভিডিওটিতে আপনাদের সমস্ত কিছুই সঠিকভাবে বোঝাতে পেরেছি। যদি ভালো লেগে থাকে তো লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই।